অনেক দিন পর একটু বৃষ্টি দেখা পেলাম, মনে হয় কতদিন যেন বৃষ্টি দেখি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই বৃষ্টির দেখা পেলাম, মনে হচ্ছে অনেক দিন বৃষ্টির দেখা পাইনি। সত্যি যখন বাড়ি ছিলাম একটু বৃষ্টির জন্য কত যে হাহাকার করেছি, বৃষ্টি দেখা তো পাইনি, তার উপরে এত প্রচণ্ড গরম, গরমে যেন অতিষ্ঠ হয়ে পড়েছিলাম। বাসায় আসার পর অবশেষে কিন্তু সব কষ্ট দূর হয়ে গিয়েছে। নিজের ঘরের কিন্তু শান্তি আলাদা। আর এই যে যে বৃষ্টি ঝরছে, সাথে আমার ফুলের গাছগুলো অনেক সুন্দর করে গোসল করে নিচ্ছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আমি কিন্তু ঘুম থেকে উঠে বৃষ্টি দেখা পেয়ে অনেক টাইম বারান্দায় দাঁড়িয়েছিলাম, এরপর অফ ক্যামেরাতে আজকে নাস্তাটা বানিয়ে ফেলেছি। তো সকালে কিন্তু অলরেডি নাস্তা করে নিয়েছি। আজকে সকালে ছিল রুটি আর সুজির হালুয়া, আর সাথে তো চা ছিলই। তারপর কিন্তু এই যে আমি আমার সংসারের কাজগুলো এখন এক এক করে গুছিয়ে নিয়ে তারপর আর কি দুপুরের জন্য রান্নাবান্না করব। তো যাই হোক, এদিক থেকে ফ্রিজটা দেখতে পেলাম, নর্মালের অংশটা একেবারে অনেকটা আর কি ময়লা হয়েছে। ময়লা বলতে যেহেতু আমি ছিলাম না, তো এখানে ফ্রিজের যে ম্যাটগুলো বিছানো আছে, তো দেখা যায় এগুলোর উপরে একটু হালকা ধুলাবালি আর এটা সেটা একটু পড়েছিল, যেহেতু খাবারের জিনিস রাখা হয়। তো আমি একটা ভেজা টাওয়াল দিয়ে প্রত্যেকটা পেপার খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর সবজি খুব কম পরিমাণে আছে, আসলে ওইভাবে কোনো বাজার করা হয়নি। বাড়িতে যাবার আগে কিন্তু আমি কোনো বাজার করিনি। তো চিন্তা করলাম যে ফ্রিজটা নর্মালের অংশটা খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলি। কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি এবং ছোট ছোট সোনামণিদেরকে বলবো, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমি কিন্তু এই যে সুন্দর করে নর্মালটা খুব ভালোভাবে অনেকটা সময় নিয়ে কিন্তু পরিষ্কার করেছি, ওইভাবে আর ডিপ ক্লিন করব না, কারণ ফ্রিজ দেখা যায় আমি সচরাচর তত একটা ডিপ ক্লিন করি না, হয়তো দুই মাসে কি তিন মাসে একবার ডিপ ক্লিন করি। আর যখন ময়লা হয় তখন দেখা যায় এভাবে ভেজে একটা টাওয়াল দিয়ে খুব সুন্দরভাবে আর কি ক্লিন করে ফেলি। তো এখানে যে দরজার পাশে যে পকেটগুলো আছে এগুলো এখন এক এক করে সব কিছু নামিয়ে এগুলো আমি পরিষ্কার করে ফেলবো।
ডিপের অংশটা আজকে আর হাত দিব না, কারণ ডিপটাও অনেকটা ময়লা হয়েছে, সেটা পরবর্তীতে সময় সুযোগ করে পরে আর কি পরিষ্কার করব। তো যাই হোক, যেহেতু রান্নাবান্না আছে আর এটা ফ্রিজের অবস্থা দেখার পর আর কি নিজের কাছে ভালো লাগছিল না, তাই আর কি ভাবলাম যে আজকে নর্মালের অংশটা পরিষ্কার করি, পরে সময় সুযোগ করে ডিপের অংশটা পরিষ্কার করব। যাই হোক, এখন একজন আপুর কমেন্ট পড়ি। আসলে অনেক দিন আমার কোনো প্রিয় আপুদের কমেন্ট পড়া হয় না। হ্যাঁ, আমার কিন্তু কথা বলতে বলতে এই পাশ থেকে ফ্রিজটা খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। আর ডাইনিং রুমের মোটামুটি অনেক কিছুই ধুলোবালি পড়ে আছে, এগুলো এখন আমি এক এক করে ক্লিন করব। তো আপুর কমেন্টটা এখন পড়ব। হাবিবা সুলতানা আইডি থেকে আপু লিখেছিলেন, আসসালামু আলাইকুম আপু, এই গরমে তোমার কাজ দেখে অনুপ্রাণিত হই, তোমার জায়ের জন্য অনেক অনেক দোয়া রইল আপু। আপু চাটমোহর কোথায়? আপু আমার শ্বশুর বাড়ি আর কি, আমার বাড়ি চাটমোহর কোথায় সেটাই আর কি আপু হয়তো বা জানতে চেয়েছিল। তবে আপুর উদ্দেশ্যে বলছি, আমাদের হচ্ছে চাটমোহর থানা আর সাইকোলা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো আসলে আমার কাজ দেখে এইরকম অনেক আপুরা কিন্তু এত সুন্দর সুন্দর কমেন্ট করে যে আমার কাজ দেখলে আপুরাও তাদের নিজের কাজে অনেক অনুপ্রাণিত হয় এবং আমার কাজ দেখেও কিন্তু অনেক আপুরা আমার ভিডিও দেখে দেখে কাজ করে নেয়। তো আসলে শুনতে খুব ভালোই লাগে যে যাই হোক, আমার কাজ দেখে যদি কেউ অনুপ্রাণিত হয় সেটা কিন্তু খারাপ না, ভালোই। তো আসলে কথা বলতে বলতে এই পাশ থেকে আমি ওয়াশিং মেশিনটা এই তো খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। ওয়াশিং মেশিনটা পরিষ্কার করার সময় আমার ফ্রিজটাও কিন্তু দেখলাম সাইডে ভালোই ধুলোবালি পড়েছে, তো এটাও এখন পরিষ্কার করে নিচ্ছি। আসলে সংসারের কাজগুলো যদি নিজের হাতে না করা হয় তাহলে কিন্তু তেমন একটা শান্তি লাগে না, আর আমার কাজগুলো যদি আমি আমার মনের মতো করে না করতে পারি তাহলে আরও বেশি খারাপ লাগে। আসলে আমি ছিলাম না ঠিকই, মেয়েরা যা যতটুকু পেরেছে ততটুকুই করেছে, বা আমার মা বাসায় ছিলেন তো মাও যতটুকু পেরেছে ততটুকুই করেছে। তারপরও ধুলোবালি তো এগুলো পরিষ্কার করা এটা প্রতিদিনেরই একটা কাজ। তো সব যদি লাগানো থাকে তারপর কিন্তু প্রচুর ধুলা পড়ে। তো আমি ওয়াশিং মেশিনটা পরিষ্কার করার পর এখানে এই যে উপরে সেই কাপড়টা আবার বিছিয়ে দিলাম। ঈদের আগে আমি যা যা পরিষ্কার করেছিলাম আমি কোনো কিছুই কিন্তু রুমে আর কি কোথায় কোনটা বিছাতে হবে বা জানালার পর্দা, বিছানা, চাদর এগুলো কিন্তু আমি কিছুই করিনি। তো এখন যেহেতু বাসায় চলে এসেছি আর বাইরে কোথাও আর তেমন কোনো দৌড়াদৌড়ি কোনো কাজ নেই বা বাইরে কোথাও আমাকে যেতে হবে না, তাই আর কি এখন এক এক করে আমি সব কিছু আর কি লাগিয়ে নিব। তো ওয়াশিং মেশিনের উপরে কাপড়টা বিছিয়ে দিয়ে এখন আমি অ্যাকোরিয়ামটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। চারপাশটায় এত ধুলা, আর দেখতেই পাচ্ছেন যে কি প্রচুর পরিমাণে ধুলা। তো আমি ভেজা রুমালটা দিয়ে ভালো করে আর কি একটু ক্লিন করে নিচ্ছি।
তো এটা পরিষ্কার করতে করতে আমার ফ্রিজটা নিয়ে আসলে আমার ভালো লাগছিল না, দুই পাশের অংশটাই কালো। আসলে আমার আগের যে ফ্রিজটা ছিল সেটার দুই পাশের সাইডগুলো কিন্তু কালো ছিল না, কেমন যেন একটা আর কি ধূসর কালার ছিল। তবে এই কালোটা কিন্তু আমার ভালো লাগছে না, তাই মাথার মধ্যে একটু ঘুরপাক করছে যে আমি কি করলে আমার ফ্রিজের দুই পাশের অংশটা এই কালোটা আর কি মুছে ফেলতে পারবো। তো দেখা যাক যে কি করি, চিন্তা করছি যে এটা কি করলে আর কি ফ্রিজের দুই পাশটা এই কালোটা আর কি মুছে আমি অন্য একটা কালার দিতে পারি। তো এ পাশে আমি এখন জানালার পর্দাগুলো লাগিয়ে নেব। তো জানালার গ্রিলগুলো কিন্তু আমি আগেই পরিষ্কার করে রেখে দিয়েছিলাম গ্লাসগুলো সহকারে। তো দেখলাম যে এখন যেহেতু বাসায় চলে এসেছি, আর সকালবেলা দেখা যায় আমার দুইটা জানালা দিয়ে প্রচুর পরিমাণে রোদ আসে, তো পর্দা কিন্তু না লাগালেই না। তবে পর্দা না লাগালে একদিকে ভালো হয় কি যে পর্দাগুলো পরবর্তীতে আর ধোয়া দরকার হয় না, কিন্তু সকালবেলা এত প্রচুর পরিমাণে রোদ আসে, তো দেখা যায় কি এতে করে ঘুমাতে একটু কষ্ট হয়ে যায়। তো তাই আর কি পর্দাগুলো লাগিয়ে নিলাম। আর এই পর্দাগুলো আমার অনেক আগের বানানো পর্দা, তো পর্দাগুলো না অনেকটা ছোট ছোট, তো পর্দাগুলো একেবারে কিন্তু নতুনই আছে, তো এগুলোকে যে বাদ দেব সেভাবেও ভালো লাগছে না। আর এই যে বিছানা চাদরগুলো কিন্তু আমি এগুলো আগেই উঠিয়ে ফেলেছিলাম, আগের ভিডিওতে দেখিয়েছি। তো এটা আমি এখন বিছিয়ে নিয়েছি আবার। আর বারান্দাটা নোংরা হয়েছিল, তো ছোট মেয়েকে বলেছিলাম যে বারান্দার মধ্যে যেন এক বালতি পানি ঢেলে দেয়, দিলে দেখা যায় বারান্দাটা পরিষ্কার হয়ে যাবে। তো আর কি যতটুকু পেরেছে ততটুকুই করেছে। তো রান্নাবান্না তো করতে হবে। আর অফ ক্যামেরাতে আমি কিন্তু দুই রুমের বিছানার চাদরই আমি বিছিয়ে নিয়েছি, আর টুকটাক যত কাজ ছিল সেগুলো কিন্তু করে ফেলেছি। আর এই যে যে চুলাটা দেখতে পাচ্ছেন, এই চুলাতে কিন্তু প্রায় এক মাস যাবত আমার কোনো রান্নাবান্না হচ্ছে না, কারণ এক মাস যাবত লাইন গ্যাসে কোনো গ্যাসই ছিল না। আর ঈদের দুই দিন একদিন পর সম্ভবত বাসায় গ্যাস এসেছে। তো এতদিন যেহেতু সিলিন্ডার ব্যবহার করেছি, ওইভাবে রান্নাবান্না না হলেও কিন্তু চুলাটার উপরে ভালোই ধুলাবালি পড়েছে। যদিও আমি একটু কমই মুছে পরিষ্কার করে রেখেছিলাম ওই মুহূর্তে আর কি, যেহেতু গ্যাস নেই আর ওইভাবে রান্না হয় না, তাই আর কি ওইভাবে আর পরিষ্কারও করা হয়নি। তো মা যে দুই চার দিন রান্না করেছিল, মা আর কি পরিষ্কার করেছিল। তবে আজকে আবার বাসায় আসার পর আমি একদম পুরো চুলোটা একদম খুব ভালো করে একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। চুলার স্ট্যান্ডগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে এখন বিছিয়ে দিলাম। আর দুপুরের জন্য এই তো আজকে গরুর মাংস রান্না করব আর খিচুড়ি রান্না করব ভাতের চাল দিয়ে, মুগ ডাল আর মুসুরের ডাল দিয়ে আর কি। তো মাংসটা আমি অনেক আগেই সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো বেশি পরিমাণে মাংস যেহেতু ভিজিয়েছিলাম, তো সেখান থেকে যতটুকু আজকে দরকার ততটুকু আর কি রান্না করছি। এখানে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ আর সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ আর গরম মশলা, তেজপাতা, লং, এলাচ এগুলো যে আমি গুঁড়ো করেছিলাম, জিরার গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে হাতে মাখিয়ে আর কি গরুর মাংসটা রান্না করছি। সরিষার তেল দিয়ে কিন্তু গরুর মাংস খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি সব কিছু হাতে মাখিয়ে এখন অল্প পরিমাণে হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এটা দিয়ে মোটামুটি মাংসটা কষানো হয়ে যাবে। এরপর আর কি আমি খিচুড়ি রান্নাটা চড়িয়ে দিব। বাসা থেকে কোথাও যাবার আগে বাসায় যেমন কাজ থাকে, আবারও ঘুরে আসার পরও কিন্তু বাসায় দ্বিগুণ কাজ থাকে। আসলে আমাদের মেয়েদের যেন কাজের শেষই নেই, কোথাও গেলেও কাজ, আবার কোথা থেকে আসার পরও সংসারের কাজ। তো কি আর করা, কাজ যেহেতু করতে হবে সেটাকে ভয় করে আর লাভ কি। মাঝে মাঝে ইচ্ছে করে যে কোনো কাজই করব না, তারপরও কিন্তু কাজগুলো করতে হয়। তা আমি কিন্তু অফ ক্যামেরাতে মুগ ডালটা ভালো করে ভেজে ধুয়ে নিয়েছিলাম। আর ওই যে মাংসগুলো দেখতে পাচ্ছেন, তো ওই মাংসগুলো আমি ভিজাতে দিয়েছি। এগুলো এখন আমি আলাদা আলাদা করে অল্প করে আর কি বক্সে তুলে রেখে দিব। তো এখানে আমি এই তো তেল দিয়ে দিলাম আর গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে এখানে হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুন বাটা, লবণ সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর আর কি খিচুড়িটা রান্না করে নেব। আপনাদের ভাইয়া ঝরঝরে খিচুড়ি খুব ভালোবাসে খেতে, তাই আর কি তার পছন্দের মতোই আর কি রান্নাটা করব। যাই হোক, আমার প্রিয় আপুর একটা কমেন্ট পড়ি। নীলুফা শিমুল আইডি থেকে আমার প্রিয় আপু গতকালকে কমেন্ট করেছিল, আপু আমাদের রাজশাহী শহর সত্যিই খুব সুন্দর, তুমি চলে আসো, আমি ছিলাম না বলে দেখা হলো না আপু, এরপর আসলে অবশ্যই আমার বাসায় আসবে, তোমার জায়ের জন্য অনেক অনেক দোয়া রইল আপু। তো আপু তোমার সাথে যেহেতু টুকটাক ফোনে কথা হয়েছিল, তো আসলে সত্যি তুমি ছিলে না, হয়তোবা তুমি থাকলে কোনো না কোনোভাবে আমাদের দেখা ঠিকই হতো। তো যাই হোক, আল্লাহ পাক যদি চায় আবারও অবশ্যই কোনো না কোনো সময় আমাদের দুই বোনের দেখা হবে। তো যাই হোক, এপাশ থেকে কিন্তু আমি এই তো কথা বলতে বলতে মশলাটা কষিয়ে তারপরে দিয়ে দিলাম চালটা। তো আসলে মাঝে মাঝে মনে হয় কি যে প্রতিটা আপুর সাথে যদি একসাথে হয়ে আমরা সবাই সবার সাথে দেখা করতে পারতাম বা কথা বলতে পারতাম, তাহলে সত্যি খুব ভালো লাগা কাজ করতো। আসলে সময় সুযোগ ওই রকম কারো হাতেই হয়ে ওঠে না, যার কারণেই কিন্তু ওইভাবে কারোর সাথে দেখা সাক্ষাৎ বা কথা বলাই হয় না। তো এই পাশ থেকে আমি এই তো খিচুড়িতে পানি দিয়ে দিলাম। চালটা কিন্তু আমি অনেক টাইম ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই পাশ থেকে আমার মাংস কষানো হয়ে গিয়েছে। এখানে আমি পানিটা খুব ভালোভাবে গরম করে তারপর আর কি গরম পানিটা এখানে দিয়ে দিলাম।
দিয়ে নাড়াচাড়া করে তারপরে আর কি আমি নামিয়ে নেব। আমার কোনো একজন আপু, আসলে এই মুহূর্তে আমার নামটা মনে নেই, আপু জিজ্ঞাসা করেছিলেন যে আমি তেল তেলের গ্যালানে কেন আর কি আমি পলিথিন দিয়ে রাখি। তো আসলে পলিথিনটা দেবার উদ্দেশ্য হলো আপু, ওইভাবে তেলের গ্যালনটা যদি আর কি খোলা থাকে তাহলে দেখা যায় কি রান্না করে রাখলে কিন্তু একটা আলগা তেল কাস্টে ভাব পড়ে যায় তেলের গ্যালানের উপরে, আর কেমন যেন একটা তেল চিটচিটে ভাব হয়। তাই আর কি ওইভাবে আমি পলিটা দিয়ে রাখি। এতে করে দেখা যায় কি তেলের গ্যালানটা খুব বেশি সুন্দর থাকে, ওইভাবে আর ধোয়া বা পরিষ্কার করার একটা ঝামেলা থাকে না। তো জানি না আপু আজকে আমার ভিডিওটি দেখবে কি না, যদি দেখে থাকেন প্লিজ ছোট্ট করে একটি কমেন্ট করবেন। তো আমি এপাশ থেকে রান্না বসিয়ে দিয়ে এপাশে চলে এসেছি ঘর ঝাড়ু দেওয়ার জন্য। তো ঘরটা কিন্তু আমি আগে ঝাড়ু দেইনি, কারণ কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো তো ভাবলাম আপনাদের ভাইয়াও যেহেতু ওই সময় বাসায় ছিল, তো এর মধ্যে কিন্তু তার অফিসটা খুলে গিয়েছে। তো সে বাসায় থাকলে দেখা যায় যে তার খাবার দাবার একদম টাইম মতো দিতে হয়, আর দেখা যায় একটু পরপরই শুধু এটা খাবে সেটা খাবে এরকম করতে থাকে বাচ্চাদের মতো। তো তার জন্য আর কি আমি দৌড়ে গিয়ে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মোটামুটি রান্নাটা যখন হয়ে এসেছে তখন আর কি আমি তাড়াতাড়ি করে এসে রুমটা ঝাড়ু দিয়ে নিলাম, আর অফ ক্যামেরাতে রুমটা আমি মুছে নিয়েছি। আর এখন পুরো রুমটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসলে ঘরটা গুছানোর পর আমার কাছে এত ভালো লাগা কাজ করছিল, মনে হচ্ছিল অন্যরকম একটা শান্তি যেন আমার ঘরে ফিরে এসেছে। তো মোটামুটি আমার ঘর গুছানো শেষ। আর এর মধ্যে আমার মাংসগুলো এই যে এ পাশ থেকে ছুটে গিয়েছে, তো এগুলো আমি অল্প অল্প করে যতটুকু আর কি বাটিতে রাখার দরকার ওইভাবে রেখে দিয়েছি। আর ওইভাবে কিন্তু কোরবানির মাংস যে খুব বেশি একটা আনা সেটা কিন্তু আমি কখনো আনি না বা আমি রাখিও না, অল্প পরিমাণে আনি, যেটা দেখা যায় অল্প দিনের মধ্যে খেয়ে আমি শেষ করে ফেলবো। তো মাংসগুলো এখন আমি ডিপ ফ্রিজে আর কি রেখে দিব। আর মোটামুটি রান্না বান্নাও শেষ, এর মধ্যে কিন্তু অলরেডি আমি গোসলটা করে ফেলবো মাংসগুলো রেখে। তো এই তো সব খাবার টেবিলে নিয়ে এসেছি, এখন সবাই খাওয়া দাওয়া করতে বসবো। তো আজকে দুপুরে এই তো রান্নাবান্না ছিল। আর আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।